ধনবিলাস লেইসাবি পাখাংয়ের উদ্যোগে ধনবিলাস ইয়োসাং থাবল 2025 অনুষ্ঠিত হয় রবিবার রাতে চণ্ডীপুর বিধানসভার অধীন ধনবিলাস উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় মাঠে। প্রদীপ প্রজ্বলন করে মণিপুরী ঐতিহ্যে লালিত এই লোকনৃত্যের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের সমাজ শিক্ষা, সমাজ কল্যাণ ও যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। অনুষ্ঠানে এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবী সন্দীপ দেবরায়, আহ্বায়ক তথা চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারপারসন বিনয় সিংহ, ধনবিলাস গ্রাম পঞ্চায়েতের প্রধান ভদ্রমোহন সিংহ, জেলা সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা আধিকারিক বিদ্যাসাগর দেববর্মা সহ অন্যান্যরা। থাবাল চোংবা হল মনোমুগ্ধকর ব্যতিক্রমী এক উৎসব, যা মণিপুরীদের ধর্মীয় রীতিনীতির ঐতিহ্য। থাবাল চোংবা শব্দ বন্ধের আক্ষরিক অর্থ হচ্ছে চাঁদের আলোতে নৃত্য। মূলত হোলি উৎসবকে কেন্দ্র করে এই অনুষ্ঠানের সূচনা হলেও যা চলে প্রায় এক মাস ব্যাপী। এটি একটি জনপ্রিয় ও ঐতিহ্যবাহী মণিপুরী লোকনৃত্য। অংশগ্রহণকারী পুরুষ ও মহিলা সকলেই একসাথে বৃত্তাকারে দাঁড়িয়ে পরস্পরের হাত ধরে এই নৃত্য করে। গান ও নৃত্য উৎসর্গ করা হয় ঈশ্বরের সন্তুষ্টির জন্য। বিশেষ ওই গান ও নৃত্যে প্রার্থনা করা হয় জগতের কল্যাণের। ধনবিলাস উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে বিশাল এলাকা জুড়ে তৈরি করা হয় চোখ ধাঁধানো গোলাকৃতির খোলা প্যান্ডেল। প্যান্ডেল জুড়ে শামিয়ানার মতো টাঙানো রং বেরঙের কাগজ ও আলোকসজ্জা। বর্ণিল সাজের ওই পরিপাটি আলো আঁধারের প্যান্ডেলটি তৈরি অন্যরকম মাধুর্যময়ী শৈল্পিক কথায়। দুটি প্রবেশ পথের একটি ছেলেদের, অন্যটি মেয়েদের। দর্শকদের জন্য ছিল নির্দিষ্ট সীমানা। সন্ধ্যার শুরুতে ধর্মীয় গানের সুর শুনে মনের টানে মাঠে ছুটে আসেন মণিপুরী তরুণ তরুণী, কিশোর কিশোরী সহ নানা বয়সের মানুষ। রাত 11টার দিকে শুরু হয় মূল আকর্ষণ থাবাল চোংবা উৎসবের নৃত্য। ধনবিলাস লেইসাবি পাখাংয়ের উদ্যোগে আয়োজিত থাবাল চোংবার বিশেষ আকর্ষণ ছিল প্যান্ডেলের মধ্যেখানে গোল বৃত্তে থাকা সুদূর মণিপুর থেকে আগত এলএলবি ব্যান্ড। সুরের তালে তালে মণিপুরীদের নিজস্ব পোশাক পরে হাতে হাত রেখে বিশেষ নৃত্য আন্দোলিত হয়। পায়ের সঙ্গে হাত ধরা দৃঢ়বদ্ধ হাত। প্রথমে শুরু হয় মৃদুলয়ে, কিন্তু ক্রমশ দ্রুত থেকে দ্রুততর হতে থাকে তাল ও লয়। নৃত্যের তালে তালে এ মানব শৃঙ্খল কখনো রচনা করে বৃত্ত বা অর্ধবৃত্ত, আবার কখনো এঁকে বেঁকে চলতে থাকে সরলীপ গতিতে। এভাবে বিভিন্ন পর্যায়ে অনুষ্ঠিত হয় থাবাল চুংবা নৃত্যের অনুষ্ঠান। এই নৃত্যানুষ্ঠান প্রধানত যুবক যুবতীদের জন্য হলেও গ্রামের বয়স্ক প্রবীণ অভিভাবকরা এসে চারিদিকে গোল করে বসে উপভোগ করেন ধর্মীয় ঐতিহ্যের আলোকে আয়োজিত এই লোকনৃত্য।
মণিপুরীদের ঐতিহ্যবাহী থাবাল চুম্বা যুবক যুবতীরা বছরে একবার তাদের চিরাচরিত কাঙ্ক্ষিত ধর্মীয় উৎসবে যোগ দিতে পেরে উৎফুল্ল, এমনটাই অভিমত প্রকাশ করেন অংশগ্রহণকারী অভিভাবক ও দর্শনার্থীরা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন আহ্বায়ক তথা চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারপারসন বিনয় সিংহ। অনুষ্ঠান পরিচালনার ক্ষেত্রে মন্ত্রী টিঙ্কু রায়ের সহযোগিতার জন্য ধন্যবাদ জানান তিনি। সংক্ষিপ্ত আলোচনা করেন জেলা সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের আধিকারিক বিদ্যাসাগর দেববর্মা। তিনি সমাজে বাল্যবিবাহ রোধ, অপরাধ হ্রাস সহ সচেতনতামূলক বিষয় নিয়ে আলোচনা করেন। আলোচনা করতে গিয়ে অনুষ্ঠানের উদ্বোধক মন্ত্রী টিঙ্কু রায় হোলি উৎসবের উৎপত্তি ও বিস্তৃত সহ মণিপুরী সম্প্রদায়ের কৃষ্টি সংস্কৃতি ও ঐতিহ্য তুলে ধরেন। একই সাথে ঊনকোটি জেলায় খেলাধুলা, পরিকাঠামো সহ সার্বিক উন্নয়নের লক্ষ্যে গৃহীত সরকারি উদ্যোগ ও পরিকল্পনা নিয়ে আলোচনা করেন।
উৎসব এবং বসন্ত উৎসব আনন্দের উৎসব, রঙের উৎসব। এই উৎসব যেমন বাঙালিরা, তেমনি আমাদের মণিপুরী সম্প্রদায় সহ গোটা দেশে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে সেটা আমরা এই আনন্দ উৎসব মানিয়ে থাকি। কিন্তু যখন আমরা হোলি উৎসব বলি, এই হোলি যে নামটা এসেছে, আমাদের যখন আমরা প্রদীপ প্রজ্বলন করছিলাম, আর যিনি এখানে পরিচালনা করছিলেন তিনি বলছিলেন যে অন্ধকার থেকে আলোর দিকে বেরোনোর জন্যই আমরা আজ প্রদীপ প্রজ্বলন করে আমাদের যেন অন্ধকার ঘুচিয়ে যায়, আলো যেন আমরা সবার মধ্যে যেন প্রকাশিত হয়, তার জন্যই আমরা এই অনুষ্ঠানের আয়োজন। যে তোমার কাছে যেভাবে যেখান থেকে ঈশ্বরিক শক্তি হোক, সামাজিক শক্তি হোক বা মানুষের দ্বারা দেওয়া শক্তি হোক, তুমি যদি সেই শুভ শক্তিকে অশুভ কাজে ব্যবহার করো, তাহলে সেই শক্তি তোমাকে সাথ দেবে না, অর্থাৎ তোমার সঙ্গ দেবে না। অতএব কোনো শক্তি তোমার জন্য অশুভ কাজের জন্য তুমি ব্যবহার করতে পারবে না, সেটা ভালো কাজেই হোক। তুমি যখনই এই হিরণ্যকশ্যপের জানা ছিল না যে ব্রহ্মা এরকম শক্তি দিয়েছে যাকে বাঁচানোর মতো, সে বেঁচে যাবে, কোনোদিন আগুনে পুড়বে না, কিন্তু সে তার ক্ষমতাটাকে যখন দুর্ব্যবহার করেছে, বাজে কাজে যখন লাগিয়েছে, যখন মানুষকে ধ্বংস করার জন্য লাগিয়েছে, তখন কিন্তু সেটা তাকে রক্ষা করেনি। যাই হোক, অনেকগুলো কথা বললাম। এখানে যারা আছেন অনেক বিশিষ্ট জনেরা আছেন, নিশ্চয়ই এগুলো আমাদের যারা বৈষ্ণব, আমাদের মণিপুরি যারা আছে, আমি বারবার বলি, আমাদের সনাতন পরম্পরায় বা আমাদের ভারতীয় কৃষ্টি সংস্কৃতিতে এখনো যারা বিশ্বাস করে, এরকম একটা সম্প্রদায় মণিপুরী সম্প্রদায়, তাদের জীবন চালা অর্থাৎ দৈনন্দিন জীবনের প্রতি মুহূর্তে তারা মান্ডব, মন্দির, ভগবান জগন্নাথ তাদেরকে নিয়ে আছেন। তাই আপনাদেরকে আবারও শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের এই যুব উৎসব, যুবদের নিয়ে যে হোলি উৎসব, এখানে নাচ গানের উৎসব হবে, সেটা সফল হোক। আর এই যে মাঠটা দাঁড়িয়ে আমি কথা বলছি, যেহেতু আমি ক্রীড়ামন্ত্রী, ইতিমধ্যে আমরা কৈলাসহর সাব ডিভিশনে অনেকগুলো মাঠের কাজ আমরা হাতে নিয়েছি। আমরা ডলুগাঁও মাঠটা আপনারা জানেন, সেখানে একটা মাঠ, ছোট মাঠ আছে, সেই মাঠটাকে গ্যালারি করা, সেখানে একটা মুক্ত মঞ্চ তৈরি করা, সেটা কাজ শুরু হয়েছে। আমরা আমাদের ফটিকরায় যেখানে ফুটবল খেলা হয় প্রতিনিয়ত, একটা বড় মাঠ রয়েছে, সেখানেও আমরা প্রায় 5 কোটি টাকার বেশি সেখানে আমরা দিয়েছি সেই মাঠটাকে সুন্দর করা এবং সেখানে গ্যালারি তৈরি করা, একটা সুইমিং পুলের জন্য সেখানে আমরা স্যাংশন দিয়েছি। ইতিমধ্যে আমরা সন্তোলে একটা টেনিস কোর্টের জন্য পয়সা দিয়েছি। আমরা আমাদের কৈলাসহরে গার্লস স্কুলে একটা ব্যাডমিন্টন কোর্ট করার জন্য আমরা পয়সা দিয়েছি। আমরা আমাদের আরকেআই স্কুলে একটা কোর্ট অলরেডি নির্মিত হয়েছে। আমরা কৈলাসহরে একটা ইনডোর হল তৈরি করছি। আমরা আমাদের যেখানে যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের অফিস রয়েছে, তার পার্শ্ববর্তী জায়গায় একটা ইনডোর হল তৈরি হবে, যেখানে ব্যাডমিন্টন, যোগা, জিমন্যাস্টিক এই ধরনের খেলা করা যাবে। এটা এই বছরই আমরা এই বাজেটে রাখা হয়েছে এবং এবার এই বছরে সেটার কাজ শুরু হবে। এছাড়াও আমাদের অনেকগুলো মাঠ আমরা হাতে নিয়েছি, যার মধ্যে এই ধনবিলাস মাঠটা, ইতিমধ্যে এই ধনবিলাস মাঠের দুদিকে গ্যালারি এবং একটা মুক্ত মঞ্চ আমরা করবো, যে মাঠে আমরা দাঁড়িয়ে আজ প্রোগ্রাম করছি। আগামী বছর যখন প্রোগ্রাম হবে, আমরা ওই মুক্ত মঞ্চে দাঁড়িয়ে সেই প্রোগ্রাম করতে পারবো এবং আমাদের গ্যালারি থাকবে চারিপাশে। এই ধরনের একটা মাঠ আমরা তৈরি করছি। এছাড়াও অনেকগুলো পরিকল্পনা রয়েছে আমাদের কৈলাসহর। আপনারা জানেন, যারা মিডিয়ার বন্ধুরা রয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন এখানে, প্রায় 165 কোটি টাকার বিভিন্ন প্রজেক্ট আমরা উদ্বোধন এবং শিলান্যাস করেছি। এছাড়াও আগামী মাসেই আসছে যে মাস, এপ্রিল মাস, এপ্রিল মাসের প্রথম দিকেই আমাদের অনেক দিনের স্বপ্ন, আমাদের হাওরের অঞ্চল যেখানে বড় একটা ফিশারি প্রজেক্ট রয়েছে, ইন্টিগ্রেটেড অ্যাকোয়া পার্ক, সেটাও আমরা শিলান্যাস করতে যাচ্ছি।